এই যে বন্ধুরা, এটা একটা অজগর দেখতে পাচ্ছেন, ভালোই শক্তি ইউজ করছে।
এত বড় মুরগিটা রে
এই যে এটা একটা মুরগি খেয়ে আছে, মুরগির বাচ্চা। এটা সাত ফুট, সাত ফুটের সাপ হবে। আসলে এটাকে বাইরে নিয়ে যাই। ব্যাগগুলো ধরো। হ্যাঁ, এই আমার ব্যাগটা নিয়ে আসো তো।
বাহুবলী নাকি?
চলে
বাহুবলী বাবা কামড় করে আমার তো
ডেঞ্জার বিষয়।
চল বাবা, চল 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 চল।
দেখতে ভয় লাগতেছে।
আরে গলাতে ধরো। হ্যাঁ, এখন ঠিক হয়েছে,
বাহুবলী নাকি?
এখন কাবু হয়েছে।
বাহুবলী যা
ঢোকাও ঢোকাও ঢোকাও। তো বন্ধুরা, ফাইনালি আমরা এই অজগর সাপটিকে উদ্ধার করে ফেললাম।
আয়ুষি খতরনাক। এটা মুরগি খাইছে নাকি?
হ্যাঁ
পেটটা উঠে কেন লাগতেছে? এটা কি করলো? মোটা মোটা।
কেন কইছে?
হ্যাঁ, আমার হাতটা ভিতরে আছে, বার হইতে পারে না।
হাতটা ভিতরে না দিয়ে ঠ্যাংটা ভিতরে দাও ঠাকুরের।
হুম।
হ্যাঁ, একটা রশি। আচ্ছা, সুবিধা ফোন করেছিল। আচ্ছা, ওনাকে আমি ধন্যবাদ দিয়েছি আমাকে কল করার জন্য, সাপকে বাঁচানোর জন্য।
হ্যাঁ, পরে ফোন করলাম আমি তিনবার।
আচ্ছা ঠিক আছে। আহ তো আমাদের জিজ্ঞাসা করছি, মানে এই জায়গাটা, এরিয়াটার গ্রামটা একবার গ্রামের নামটা বলে দেবেন প্লিজ।
পানবাড়ি চিত্তজোত।
পানবাড়ি, পানবাড়ি চিত্তজোত। বন্ধুরা আপনারা শুনতে পাচ্ছেন, পানবাড়ি চিত্তজোত আলিপুরদুয়ার জেলার অন্তর্গত পরে এই গ্রাম থেকে আমরা এই সাপটিকে এখন উদ্ধার করলাম, আর এটা গিয়ে এখন ফরেস্টে গিয়ে রিলিজ করে দেবো। এই সাপটিকে আমরা এই যে মাথাটা এখানে, এই যে বন্ধুরা, চলো চল চল ওইদিকে যা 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 ওইদিকে যা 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 বাবা যা। এই যে অ্যাটাকিং মুভমেন্ট বন্ধুরা, দেখুন এই ব্যাস বানিয়ে এরা অ্যাটাক করে। জঙ্গল ওইদিকে, আমি চাই যে এই সাপটি ওইদিকে যেন চলে যায়, সেটাই আমি চেষ্টা করছি। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই সাপ এভাবেই অ্যাটাক করে। এই যে খুব রাগে রাগ হয়ে আছে। চল বাবু যা।
এই এদের সঙ্গে এদের সঙ্গে এরা অনুভবটা করে যাও বাবা। এই যে কালকে মুরগি খেয়েছিল, মুরগি খাওয়া আছে এখনো পেটে। আর এই যে এইদিকে পেটটা ভারী ভারী লাগছে। আরে এইদিকে না রে বাবা, তুই এইদিকে আয়, তুই এইদিকে কোথায় যাচ্ছিস? চল বাবা। তো বন্ধুরা আমরা এখানে ছেড়ে দিচ্ছি, এইদিকে চলে যাবে। এটা ঘন জঙ্গল, আর এই ঘন জঙ্গলের দিকে যা, চল বাবা যা যা। এই তো বন্ধুরা দেখতে পাচ্ছেন সাপটি চলে গেছে এদের প্রাকৃতিক পরিবেশে। আর যারাই দেখছেন অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর আপনার কাছে অনুরোধ, আপনারাও প্রকৃতিকে বাঁচান, পরিবেশকে বাঁচান, পর্যাবরণকে বাঁচান। এই সবকে বাঁচাতে গেলে আমাদের এই সাপদের বাঁচানো খুবই মহত্বপূর্ণ। তাই বন্ধুরা এখন আগে নিচ্ছি, দেখা হয় পরবর্তী কোনো ভিডিওতে। এটার সাথেই জয় হিন্দ, জয় ভারত।